বাড়ি থেকে বের হয়ে জাতীয় সড়কে ওঠার মুখেই ইনোভা গাড়িটি ধাক্কা মারে বাইকে তারপরেই ভারতীয় ডাকের কর্মীকে চ্যাংদোরা করে তুলে বেপরোয়া গতিতে অ্যাসিস্ট্যান্ট কমিশনারেট অফ পুলিশ অফিসের পাশ দিয়ে চলে যায় উত্তরপ্রদেশের নম্বর লাগানো ইনোভা গাড়িটি নিমিশেই এই ঘটনা ছড়িয়ে পড়তেই আতঙ্কের কেন্দ্রবিন্দু পরিণত হয় দুর্গাপুরের পিয়ালা সংলগ্ন নববাড়িয়া এলাকা পুলিশের কাছে খবর পৌঁছাতেই শুরু হলো জেলায় কোনায় কোনায় নাকা তল্লাশি ঝাড়খণ্ড আর বাংলা সীমান্ত ডুবুড্ডি চিরুনি তল্লাশি শুরু করলো পুলিশ কয়েক মিনিটের মধ্যেই ধরা পড়লো উত্তরপ্রদেশের গাড়িটি সেই গাড়িতেই ছিল উত্তরপ্রদেশের পুলিশ জানা গিয়েছে রাজস্থানের মাখনলাল মিনা নামের বছর বত্রিশের এক যুবক দুর্গাপুরের সিটি সেন্টারের ভারতীয় ডাক বিভাগে কাজ করেন তিনি কর্মসূত্রে দুর্গাপুরের পিয়ালা এলাকার নবওয়ারিয়া এলাকাতেই স্ত্রী ও মেয়েকে নিয়ে ভাড়া বাড়িতে বসবাস করেন মঙ্গলবার সকালে অন্যান্য দিনের মতো বাইকে করে তিনি সিটি সেন্টারের ডাক বিভাগ অফিসে যাচ্ছিলেন জাতীয় সড়কে ওঠার আগে একটি ইনোভা গাড়ি এসে এবং মাখনলাল মিনার বাইকে হালকা ধাক্কা দেয় মাখনলাল মিনার পড়ে যেতেই চার যুবক ওই গাড়ি থেকে নামে তারপরেই যুবককে চাঙ্গদোল্লা করে তোলা হয় তারপর অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশের অফিসের পাশ দিয়ে পলাশ জিয়া হয়ে চলে যায় গাড়িটি পুলিশের কাছে খবর যেতেই শুরু হয় তল্লাশি অভিযান ঝাড়খণ্ড সীমান্ত ডুবুর্দি ধরা পড়ে ওই গাড়িটি ওই গাড়িতে ছিল উত্তরপ্রদেশের পুলিশ আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনাপুর থানার পুলিশ উত্তরপ্রদেশের পুলিশকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে উত্তরপ্রদেশের সাবিনা খান এলাকায় পুলিশসহ প্রতারণার অভিযোগ রয়েছে মাখুলনালের বিরুদ্ধে সেই অভিযোগের ভিত্তিতেই নিয়ে যাওয়া হচ্ছিল তারপরেই আদালতের নির্দেশ ছাড়াই এইভাবে নিয়ে যাওয়ার জন্য গাড়িটি আটকে দেওয়া হয় নিয়ে আসা হয় দুর্গাপুর থানায় আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসপি এসিপি দুর্গাপুর সুবীর রায় বলেন এই খবর জানাজানি হতেই আসানসোল দুর্গাপুরের পুলিশ কমিশনারের কন্ট্রোল রুমের মাধ্যমে সমস্ত জায়গার তল্লাশি অভিযান শুরু হয় খুব কম সময়ের মধ্যে উদ্ধার হয় যুবক তবে উত্তর প্রদেশ পুলিশ গ্রেপ্তারের সমন নিয়ে ওই যুবককে গ্রেপ্তার করে তবে পদ্ধতিগত ত্রুটি থাকায় আমরা ওই যুবককে ফিরিয়ে নিয়ে এলাম এটা অপহরণের কোনো ঘটনা নয় গ্রামাঞ্চল শিল্পাঞ্চলের খবর ব্যুরো রিপোর্ট

छुप रहे थे हाँ। तो जैसे मेरा बाइक बाइक में तो देख के आदमी को सुलो कर दिया हाँ। तो सुलो चाबी फुसका के इन लोगों ने मेरे को किडनेप करके ये मारने लगे हाँ। तो मैंने बोला कौन हो आप किस वजह से मेरे को ये मार रहे हो मैं सोच रहा था हो सकता है कोई दिमाग से पागल हो एक बंदा आया पहले मारने के लिए पर हाँ। तो तो वो तीन चार लोगों ने पकड़ के गाड़ी में टूट दिया मेरे को लूटी भी नहीं जाने दिया मेरे को तो जैसे नाम नाम मेरा नाम मक्खन लाल मीना है मेरे को कुछ मैटर का कोई मालूम नहीं है

পিএন করা গেছে কিন্তু দেখা গেছে যে ওটা ইউপি থেকে একটা পুলিশের টিম এসছে একটা এফআইআর নিয়ে এবং ওদের বক্তব্য যে ওদের কেসে ওয়ান্টেড আছে তো আমরা এখন একে নিয়ে আমরা সব ইউপি থেকে যে টিম এসছে পুলিশের আপাতত দেখা যাচ্ছে ওরা পুলিশ অফিসার কিন্তু ওদের পদ্ধতিগত ত্রুটি ছিল তো আমরা নিয়ে যাচ্ছি ফিরিয়ে এরপরে আমরা যা প্রসেস আছে সেই প্রসেসে আমরা এটা পারে আমাদের তরফ থেকে এত দ্রুত এই সিস্টেমটা আমরা চালু করতে পারায় আমরা আপাতত আমরা ওদেরকে এখানে আটকে ব্যাপারটা জানতে পেরেছি নাহলে আরও সময় লেগে যেত পুরো ব্যাপারটা জানা জন্য মানে আসানসোল পুলিশের ব্যাপক নাকা চেকিং এটা সাকসেসফুল